Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো burdwan university 3rd semester স্টুডেন্টসদের জন্য যাদের মেজরে হিস্ট্রি আছে। তোমরা জানো যে তোমাদের দুটো পেপার পড়তে হবে, যেটা মেজর 1 তার সাজেশান আমার দেওয়া হয়ে গেছে। এখন যেটা তোমাদের দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে মেজর 2-র যে গুরুত্বপূর্ণ সাজেশান, অর্থাৎ মধ্যযুগীয় বিশ্ব সভ্যতার ইতিহাস থেকে যে ফাইনাল সাজেশান সেটা তোমাদের এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি তোমাদের 21টা প্রশ্ন রেখেছি এবং এই 21টা প্রশ্নকে আমি 5 বা 10-এ কোনো ভাগ করে দিইনি, এর থেকেই তোমরা 5 বা 10-এ কমন পেয়ে যাবে। একটু বড় করে করে নিও, তাহলে আশা করছি সম্পূর্ণটাই তোমরা কমন পেয়ে যাবে। চলো দেখে নাও কি কি প্রশ্ন আছে। 1 নাম্বার, রোমান আইন সম্পর্কে আলোচনা করো। 2 হচ্ছে প্রাচীন রোমে নারীদের অবস্থা পর্যালোচনা করো। রোমের সমাজকে কি দাস সমাজ হিসেবে চিহ্নিত করা যায়? 4 নাম্বার দেখো, স্পার্টাকাস কে ছিলেন, তার দাস বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। 5 নম্বরে আছে জুলিয়াস সিজারের উল্লেখযোগ্য কাজগুলি কি আলোচনা করো। 6 নম্বর আছে প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। 7 নম্বর, রোমান শিল্প স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। 8 নম্বরে আছে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের কারণ কি ছিল। 9 নম্বরে মধ্যযুগীয় ইউরোপে সামন্ততন্ত্রের উত্থান সম্পর্কে কি জানো লেখো। 10 নম্বরে আছে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তাহলে সামন্ততন্ত্র থেকে এখানে দুটো প্রশ্ন আছে, এই দুটোর মধ্যে একটা আসার চান্স আছে। একটা হচ্ছে সামন্ততন্ত্রের উত্থান সম্পর্কে কি জানো লেখো, আর একটা হচ্ছে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। আর একটা দেখো ম্যানর প্রথার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর আসছি দেখো ইনভেস্টিচার সংক্রান্ত দ্বন্দ্বের মূল বিষয়গুলি কি ছিল। 13 নম্বর প্রশ্ন, ক্লুনির সংস্কার আন্দোলন ও তার প্রকৃতি আলোচনা করো। এই দুটো কোয়েশ্চেন খুবই ইম্পর্টেন্ট, এর মধ্যে আসার চান্স আছে, দুটোই আসতে পারে অথবা যে কোনো একটা আসার চান্স আছে। এরপর দেখো ক্রুসেডের প্রত্যক্ষ ফলাফল বিচার করো। 14 নম্বর কোয়েশ্চেন, ক্রুসেডের প্রত্যক্ষ ফলাফল বিচার করো। এখানে আমি তোমাদের বলবো যে ক্রুসেডের প্রত্যক্ষ ফলাফলটা আমি দিয়েছি, কিন্তু ক্রুসেডের পরোক্ষ ফলাফল বলেও একটা প্রশ্ন আছে। যদি তোমরা সময় পাও তাহলে ওই কোয়েশ্চেনটাও একটু এর সাথে করে নিও। ক্রুসেডের প্রত্যক্ষ ও পরোক্ষ ফলাফল বিচার করো। এরপরে আসি দেখো 15 নম্বর কোয়েশ্চেন, কলাস্টিসিজম বলতে কি বোঝো? এটা 5 নম্বরের জন্য করবে, কলাস্টিসিজম বলতে কি বোঝো। পরের কোয়েশ্চেন হচ্ছে ইসলাম ধর্মের উত্থানের পিছনে আরব উপজাতির পটভূমিকা আলোচনা করো। এটা হবে আরব। আচ্ছা, ইসলাম ধর্মের উত্থানের পিছনে আরব উপজাতির পটভূমিকা আলোচনা করো। পরের কোশ্চেন দেখো 17 নম্বর, সংস্কার হিসাবে, এটা হবে তোমাদের সংস্কারক, সংস্কারক হিসাবে হজরত মোহাম্মদের কৃতিত্ব আলোচনা করো।
তারপরে আসছি 18 নম্বর প্রশ্ন, খলিফা পদ কিভাবে সৃষ্টি হয়? খলিফা পদ কিভাবে সৃষ্টি হয়, এটা তোমরা 5-এর জন্য করবে। এরপর আসছি 19 নম্বর কোয়েশ্চেন, দেখো আব্বাসীয় বিপ্লব কি, এটা আলাদা করে দিতে পারে এবং তার সাথে এটা জুড়েও দিতে পারে। আব্বাসীয় শাসন ও বিচার ব্যবস্থা কেমন ছিল আলোচনা করো। এরপর আসছি দেখো, নারীর মর্যাদা প্রতিষ্ঠায় নবী মোহাম্মদ কি ভূমিকা পালন করেছেন? নারীর মর্যাদা প্রতিষ্ঠায় নবী মোহাম্মদ কি ভূমিকা পালন করেছেন? 21 নম্বর প্রশ্ন দেখো, গণিত ও জ্যোতির্বিদ্যা শাস্ত্রে আরবরা কি অবদান রেখেছে? তাহলে এই যে 21টা প্রশ্ন আছে এর মধ্যে থেকেই তোমরা 5 বা 10-এ সম্পূর্ণটা কমন পেয়ে যাবে। এগুলো করলেই তোমরা এর ভেতর থেকে শর্ট কোয়েশ্চেনেরও উত্তর দিতে পারবে। তাহলে এগুলো করলে তোমাদের রেজাল্টও ভালো হবে আশা করছি। এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।